নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আমি যে কাজটা করেছি সেটা তোমাদের আপডেট দেখানোর জন্য করেছি। দেখো, আমি ভার পদ্ধতিতে একটা লম্বা গাছ উঠে যাচ্ছিল, তো আমার কি মনে হলো, আমি যা কিছু করি তো নিজেই করি, অনুকরণ করি না। প্রথম দিনই বলে দিয়েছি, একটু ভার করে দিই, দেখি না কি হয়। তো পেয়ারা গাছের শাখা বের করার জন্য আমি তিনটে পদ্ধতি তোমাদের বলেছিলাম, তার মধ্যে এটা একটা। এই পদ্ধতিটা কিন্তু আমি একান্ত নিজের মতন করে করেছি। তো সত্যি আমি 100-তে 100 সাকসেসফুল হয়েছি। দর্শক বন্ধু, তোমরা দেখো ভার পদ্ধতিতে কতটা শাখা বের করানো যায়। দেখো কতগুলো শাখা বেরিয়েছে, দেখেছো? প্রত্যেকটা শাখা থেকে বেরিয়েছে। এবার আমি প্রত্যেকটা শাখার অগ্রভাগ যদি কেটে দিই, তাহলে এখান থেকেও আবার অসংখ্য ডাল বেরোবে। তারপরে আমি সেখান থেকে ফুল নেবো এবং ফুল থেকে ফল নেবো। আর একটু বড় হোক, তারপরে কাটবো। করতে ইচ্ছা করে, অনেক কিছু করেছি, যা কিছু করেছি তোমাদের সব কিছু আপডেট আমি দিয়েছি। হ্যাঁ, আজকে আমি যেটা তোমাদের দেখাতে চলেছি, একান্ত আমি নিজের মতন করে এটা করেছি, কেউ কিন্তু আমাকে করে দেয়নি। আমি তিনটে পদ্ধতি দেখিয়েছিলাম, একটা পাতা ছাড়িয়ে, আর একটা ভার পদ্ধতিতে, আর একটা চাকু দিয়ে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে, অথবা হাত দিয়ে ভাঁজ করে। এই যে পদ্ধতিগুলো আমি দেখিয়েছিলাম দর্শক বন্ধু, অনেকে বলে যে কাণ্ডটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কি করব, শাখা তো আনতে হবে, ঝোপালো করতে হবে না, টবের গাছে তো বেশি বড় করা যায় না, তো সেটাকে আমরা কি করে করব। একান্ত আমি নিজের মতন করে এটা করেছি। দেখো, এটা হচ্ছে ভার পদ্ধতি। একটা মাটির এই ইটের টুকরোকে বেঁধে দিয়ে এটাকে নুইয়ে দিয়েছি, তাতে কি হয়েছে দেখো, কত কত শাখা বেরিয়েছে, কত। আমার ভীষণই ভালো লাগছে, নতুন একটা পদ্ধতি আমি করতে পেরেছি। এবার আমি এগুলোকে আবারও সপ্তাহখানিক পর আরেকটু বড় হবে, তারপরে আমি এগুলোকে আবার পাতাগুলো ছেঁটে দেবো। এখনও বেরোচ্ছে, এখনও বেরোচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ কতগুলো বেরিয়েছে, মানে একটু ভাঁজ হয়েছে তাতেই বেরিয়ে গেছে। আমি খুব খুশি দর্শক বন্ধু। এবার এদেরকে ফুল আনার জন্য আমি পরবর্তী ভিডিও তোমাদের সামনে আনবো, তোমরা দেখো। আর আমার ছেলে তো শুধু জল দেয়, ওর তো নেশা হয়নি, একটুখানি নেশা হয়তো আমি ধরাতে পেরেছি। ও যেদিন প্রথম দিনকে আমি এটা করেছিলাম, দেখো আমার গাছের গোড়াতে সব শুকনো পাতা পড়ে আছে, তো ও আমাকে বলে, ওমা ওমা ওমা, কি দিয়েছো গাছে, দেখো তোমার গাছের গোড়াতে সব পাতা পড়ে গেছে। আমরা না বাবা, আমি পাতাগুলো ছাড়িয়ে দিয়েছি, দিয়ে খাবার দিয়েছি গাছে। ও তাই মা? হ্যাঁ তাই করেছি। এবার চলে এসেছি আমি আর একটা গাছে। দেখো আর একটা গাছে আমি কি করেছি, আমি বললাম বেশ কয়েকটা টিপস তোমাদের দিয়েছিলাম, একটা ভার পদ্ধতি করেছিলাম আর একটা বাঁকানো পদ্ধতি করেছিলাম। তো দেখো বাঁকানো পদ্ধতিতেও শাখা বেরিয়েছে, নতুন নতুন প্রচুর বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে। দর্শক বন্ধু, এই যে বাঁকানোর পর এই যে ফুল এসেছিল, তারপর আবার এই দেখো দেখতেই পাচ্ছ ফল এসেছে। আমি ভীষণই, হ্যাঁ এবার আমাদের তো, আমি তো তোমাদের বলছি এত সুন্দর কচি কচি পাতা এসেছে, এদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। কি করে রক্ষা করব? খুব সহজ পদ্ধতিতে আমরা রক্ষা করব। হ্যাঁ, আমি আগামী ভিডিওতে নিয়ে আসছি যে খুব সহজে আমরা কিভাবে গাছের পাতা, কচি কচি পাতাকে রক্ষা করব। কোনো রাসায়নিক সার বা কিছু প্রয়োগ না করে এমনি এমনি করব। কিভাবে করব? লেদা পোকা সাধারণত এই মাটির নিচেই থাকে, তাদেরকে দমন তো করতে হবে। তার সাথে এই যে কচি কচি পাতা, পাতাতে ফুটো করে দিয়েছে। দেখো উদ্ভিদের রান্নাঘরই হচ্ছে পাতা। রান্না মানে আমরা যেমন কড়াইয়ে এই যে সবজি টবজি দিয়ে রান্না করি, তার জন্য আমরা রান্নাঘরে রান্না করি, তেমনি এদের হচ্ছে মেসোফিল কলা, একটা সবুজ কণা থাকে, সেটা হচ্ছে ক্লোরোফিল যুক্ত। সেই মেসোফিল কলাতেই কিন্তু ওরা কি করে, সূর্যের আলো নেয়, সূর্যের আলো নিয়ে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, আর এই মাটিতে দ্রবীভূত খনিজ পদার্থ, দ্রবীভূত মানে কি জলে গুলে যায়, সে যেসব কোল, magnesium, calcium, potassium, nitrogen, phosphate এগুলো আছে, ওরা নিয়ে নেয়। তাহলে কি হচ্ছে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, সূর্যের আলো নিচ্ছে, জল নিচ্ছে, খনিজ জল নিচ্ছে, আর ক্লোরোফিলের উপস্থিতিতে কি করছে, মেসোফিল কলায় খাবার তৈরি করছে। তাহলে এদের আসল খাবার তৈরি হচ্ছে পাতাতে। তাহলে এই পাতাতে খাবার তৈরি হচ্ছে, সেই খাবারটা ফ্লোয়েম কলার মাধ্যমে সারা কোষে কোষে পৌঁছে যাচ্ছে, কোষে পৌঁছাচ্ছে, তারপরে এই সকল কার্যগুলো এরা করতে পারছে। তাহলে একটা সিস্টেমিক পদ্ধতিতে এরা চলছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের পাতাকে বাঁচাতে হবে। এবার আমরা এই পাতাকে কি করে বাঁচাবো, খুব তাড়াতাড়ি আসছে দর্শক বন্ধু, সেটা তোমরা হবি অফ সুলেখায় চোখ রাখো, নিশ্চয়ই জানতে পারবে যে আমরা এই পাতাকে কি করে বাঁচাবো। তবে আমার একটা প্লাস পয়েন্ট, আমি উদ্ভিদ যখন লাগাই তখন আমি নিচে নিম পাতা, শুকনো নিম পাতা দিয়ে দিই, আবার ওপরে নিম পাতা দিই, যার জন্য বলতে নাই আমার পোকামাকড়ের আক্রমণটা খুব কম হয়, খুব কম। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন একদম, তাও বলতে নাই যদি আসে তার জন্য আমাকে একটু তো ট্রিটমেন্ট করতেই হবে। আমি কিভাবে করব সেটা আগামী কয়েকদিনের মধ্যে আসছে, তোমরা দেখতে থাকো। এটা একটা পুরনো গাছ, তাও দেখো কত শাখা চলে এসেছে, এ দেখো, এ দেখো, এ দেখো। তাহলে দর্শক বন্ধু, আগামী বর্ষার জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিই, আমরা গাছের কিভাবে পেয়ারা গাছের শাখা পোশাখা আনবো এবং পেয়ারা গাছকে কি খাবার দেবো, সব আপডেট Hobby Of Sulekha-তে তোমাদের দেওয়া হয়ে গেছে, তোমরা ওগুলো পড়তে থাকো। তারপরে আবার কচি পাতা থেকে আমরা আরও শাখা কিভাবে আনবো এবং কচি পাতাকে আমরা কিভাবে রক্ষা করব, সব কিছুর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সাথে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Hobby Of Sulekha মানেই বন্ধুদের হেল্প, বন্ধুদের হেল্প করলে আমার ভীষণই ভালো লাগে, তাই আমি বন্ধুদের হেল্প করতে চাই। তোমরা এভাবে তোমাদের বাগানটাকেও খুব সুন্দর করে সাজিয়ে তোলো। যদি কোনো গাছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ফুল ফল দেয়, তাহলে সবারই ভালো লাগে, যার বাগান তারও ভালো লাগে, আবার যে যারা দেখতে আসে তাদেরও ভালো লাগে। সুতরাং দর্শক বন্ধু, এইভাবেই তোমরা এগিয়ে চলো। Hobby Of Sulekha চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবে, যাতে অপরে আরও দেখতে পায় এবং তারাও সাহায্য পেতে পারে। Hobby Of Sulekha-র দ্বিতীয় নিবেদন Hobby Of Sulekha vlog, তাতে খুব মজার মজার ভিডিও আসছে, তোমরা দেখো। খুব ছোট ছোট ভিডিও ছাড়ি, সেখানেও দেখো, সেখানেও তোমাদের ভালো লাগবে। এটা একদম গাছ সংক্রান্ত ভিডিও, আর সেটা থাকছে নানা রকম মনোরঞ্জনের ভিডিও, অনেক মানুষের আত্মকথা, সুলেখার চলার পথের কথা, সব কিছুই নিয়ে ভিডিও। আজকে আসি, টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং আবারও বলবো সবুজের সাথে থেকো।